Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন এখন হচ্ছে নটা পঁচিশ, নটা পঁচিশ থেকে আমার ব্লগটাকে স্টার্ট করছি। আর আজকে যেহেতু সানডে, সানডেতে তো চিকেন আছে, আর কালকে দু পিস পমপ্লেট আছে, পমপ্লেটের ঝোল, ওইটা দুই ভাই বোনকে খাইয়ে দেবো, মানে আমার ছেলে আর ননদের ছেলে, ওদের দুজনকে খাইয়ে দেবো। আর চিকেন কষাটা করবো, ভাত করবো, আর যদি কিছু কিছু করতে পারি সেটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। এই তিনটে জিনিস মাস্ট রয়েছে। তা চলো আজকে টিফিনে কী নিয়েছি সেটা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। ডিম সেদ্ধ করে রেখেছি, এটা হাফ বয়েল। আর ছেলেকে বললাম তুই লাচ্ছা পরোটা নিয়ে, পাউরুটি নিয়ে আয়, তা আমার জন্য নিয়ে এসেছে, ওর জন্য এমনি পাউরুটি, বন পাউরুটি আর চা। এই হচ্ছে আজকে আমাদের টিফিন। ঘড়ির কাঁটা এখন দুটো চার, আর খেতে বসলাম তিনটে থালা, কারণ হচ্ছে এই যে গুড় মহাজন এসেছে, আর সেই কালকের তরকারি আছে, মাছ পমপ্লেট মাছ আর পালং শাক করেছি আর চিকেন কষা।
এই ঘুড়িটা খুলে না।
এই হচ্ছে আমাদের আজকে খাওয়া দাওয়া। এই আসো খেতে আসো।
আসছে আসছে।
ঘড়ির কাঁটা পাঁচটা পঁচিশ।
And he started in I didn't tell I didn't told anything, ঠিক আছে।
এদিকে গুড় যাবে পড়তে, আর ছেলে কফি করে আনলো ওদের দুই ভাইয়ের জন্য, আর আমার জন্য চা।
এবারে পরের দিন সিরাজ এসেছে, বলছে যে ওকেও ইয়েতে এনা হয়েছে, স্টার স্পোর্টস এটা, ঠিক আছে।
এই চা খাবো।
বলছে যে देखो भैया, मैंने कुछ नहीं किया, मैंने अपना सेलिब्रेशन किया और उधर से आपने देखा ही क्या बोला वो बॉक्स के अंदर तो क्या बोला, तो मैंने तो इंग्लिश उतना नहीं नहीं आता, तो मैंने हिंदी में ही बोल दिया, तो वो तो नहीं बोला बोलते, वो तो वही बोल नहीं बोला।
বিস্কুটটা খোল, এটা খোল। আর রাত্রেবেলা একটু মাংস করব, কাঁচা মাংস আছে, মাংসটা বার করবি তো ফ্রিজ থেকে। আজকে কি মাংসের সাথে হাত রুটি
তারপরে আজকে না সিরাজ যখন ব্যাটিং করতেছে, ঠিক আছে, ইয়ে, যখন আউট হয়ে যাবে ইন্ডিয়া, ভাই হেড পাশেই লেগের ক্যাচিং এ আছে, সিরাজের একদম পাশে।
না রুমালি রুটি? রুমালি রুটি হলে কিনে আনবো, হাত রুটিও কিনে আনবো, কেন অনেকটা অনেকগুলো রুটি হবে
ভাই বিশ্বাস করবি না, ভাই হেড আসলো সিরাজের কাছে, এসে দুজনে কি কথাবার্তা বললো, বলে দুজনে হাসলো এবং চলে গেলো।
ওই জন্য। চলো ওইটা পরে শেয়ার করছি, আগে চা খেয়ে নিচ্ছি।
হেড আসলো প্রথমে, এবারে আহ, বলেছিল যে হেড।
বিস্কুট রাতের জন্য মাংসটা করতে আসলাম, কেন দিদি জামাইবাবু আসবে, জামাইবাবু তো তাড়াতাড়ি চলে যাবে আবার, তাড়াতাড়ি করে মাংসটা করে নিচ্ছি আর রুটিটা কিনে আনবো। দেখি ওরা কে কটা রুটি খায়। আমার আর ছেলে তো তিনটে তিনটে ছটা লাগে, এবার দিদি জামাইবাবু দেখি কটা লাগে, আর চিনি গুড় ওদের দিদিকে জিজ্ঞাসা করে তারপরে রুটিটা নিয়ে আসবো কিনে। মাংসটা করা হয়ে থাক, আমি কষাচ্ছি।
যে দিদি জামাইবাবু আসলো, ওরা চলেও যাচ্ছে।
দেওয়া আছে, প্রমাণ করো এখানে চারটা বিন্দু দেওয়া আছে।
আমাদের কিসের জন্য এসেছিলে?
তো এই বিন্দুগুলি একটি আয়তক্ষেত্রের শীর্ষবিন্দু হবে, এটা তোমাকে
আমার মেয়ের বিয়ে নিমন্ত্রণ
মেয়ের বিয়ের
প্রমাণ করতে হবে।
করতে।
নেমন্তন্ন করতে।
তো আমরা প্রথমে ফিগারটা ড্র করে নিই, আয়তক্ষেত্রের মতনই।
কিন্তু কার্ডটা ফোনে আছে, তোমাদের ফোন থেকে স্ক্রিনশট মেরে দিয়ে দেবো। চলো, কোন ছেলে নেটে অঙ্ক শিখছে,
ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজের স্কোয়ার হচ্ছে কিনা আমরা চেক করবো। নেক্সট কি, বিষমবাহু ত্রিভুজ তোমাকে বলা থাকতে পারে।
শেষ করে দিয়েছে।
বিষমবাহু মানে কোন ত্রিভুজের
দিদি জামাইবাবু চলে যাচ্ছে।
ওই।
ঘড়ির কাঁটা এখন দশটা দশ। আর দিদি নেমন্তন্ন করে চলে গেল, আর গুড় চলে আসলো এখনই পড়ে। এবার খেতে দিয়ে দিলাম। আর শুধু রুটি কিনে আনা হয়েছে, আর এদিকে হচ্ছে মাংস করা হয়েছে আবার। তা চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, গুড নাইট।